কেন আসিতেছ মুগ্ধ মোর পানে ধেয়ে? ওগো দিক ভ্রান্ত পান্থ, তৃষার্ত নয়ানে লুব্ধ বেগে। আমি যে তৃষিত তোমা চেয়ে, আমি চিরদিন থাকিয়ে মরু শয়ানে সঙ্গীহারা। এ তো নহে পিপাসার জল, এ তো নহে নিকুঞ্জের ছায়া, পক্ক ফল মধুরসে ভরা। এ তো নহে উৎসধারে সিঞ্চিত সরস স্নিগ্ধ নবীন সাদ্দল, নয়ন নন্দন শ্যাম। পল্লব মাঝারে কোথায় বিহঙ্গ, কোথা মধুকর দল? শুধু যেন একখানি বহ্নি সম শিখা, তপ্ত বাসনার তুলি আমার সম্বল। অনন্ত পিপাসা পটে এ কেবল লিখা চিরতৃষার্তের স্বপ্ন মায়া মরীচিকা।